গরুকে বাঁচাতে গিয়ে বিদ্যুতের মারণ ছোবল, নিমেষে মৃত্যু একই পরিবারের চারজনের। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো একই পরিবারের চারজনের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গজলডোবার ভোরের আলো প্রকল্পের কাছে টাকিমারি এলাকায়। একই সঙ্গে একটি গরুরও মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, বাড়িতে হুকিং করে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিতে গিয়েই এই দুর্ঘটনা ঘটে। যে তারের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ নেওয়া হয়েছিল, সেই তার ছিঁড়ে পড়ে বিদ্যুৎপৃষ্ট হয় একটি গরু। গরুটিকে বাঁচাতে এগিয়ে যান বাড়ির মালিক। তখন ঘটনাস্থলেই বিদ্যুৎপৃষ্ট হন তিনি। তাকে বাঁচাতে গিয়ে একে একে তার স্ত্রী, ছেলে ও ছোট নাতির মৃত্যু হয়। মৃতদের মধ্যে রয়েছেন বাড়ির মালিক পরেশ দাস, তার স্ত্রী দীপালি দাস, ছেলে মিঠুন দাস এবং মেয়ের ঘরের নাতি সুব্রত অধিকারী। স্থানীয়রা জানিয়েছেন, সন্ধ্যা নাগাদ মাঠ থেকে গরু বাড়িতে নিয়ে বাড়িতে ফিরছিলেন পরেশ দাসের ছেলে মিঠুন দাস। সেই সময় তার বাবা পরেশ দাস বাড়ির পাশে থাকা ইলেকট্রিক তারের সঙ্গে হুকিং করছিলেন। হঠাৎ তারটি ছিঁড়ে পড়ে গরুর উপর। গরুটিকে বাঁচাতে গিয়ে প্রথমে বিদ্যুৎপৃষ্ট হন পরেশ দাস। তাকে বাঁচাতে ছুটে আসেন স্ত্রী দীপালি দাস। তিনিও একইভাবে বিদ্যুৎপৃষ্ট হন। এরপরই পরেশবাবুর ছেলে মিঠুন দাস বাবা মাকে বাঁচাতে ছুটে আসে। তখন তার কোলে ছিল বোনের ছেলে সুব্রত অধিকারী। বিদ্যুতের ছোবলে তাদের দুজনেরই মৃত্যু হয়। স্থানীয় বাসিন্দা কালাচাঁদ দাস বলেন, সন্ধ্যায় এমন ঘটনা শুনতে পেয়ে স্তম্ভিত হয়ে গিয়েছি। টাকিমারি এলাকার বাসিন্দা বিজেপি নেতা দুলাল অধিকারী বলেন, ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যাই এলাকায়। প্রবল বৃষ্টি হচ্ছিল, তার মাঝেই দেখতে পাই পরিবারের চারজন সদস্য অচেতন অবস্থায় পড়ে রয়েছে। এমন মর্মান্তিক ঘটনায় শোকাহত আমরা সকলেই। ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত জানান, চারজনকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
চারগা ওই যে ছাতির তলে।